যুক্তরাষ্ট্রের ট্রাম্পের অনুষ্ঠানে রাজকীয়ভাবে উপস্থিত হয়েছিলেন তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। জাইমা রহমানের কারণেই যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির এক নতুন দিক উন্মোচিত হয়েছে। ট্রাম্পের অনুষ্ঠানে জাইমার উপস্থিতিতে বোঝা যায়, আমেরিকার বর্তমান প্রশাসন বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল bnp কে সমর্থন করছে এবং তারেক রহমানের নেতৃত্বকে স্বীকৃতি দিচ্ছে। কিছু গুজব উঠেছিল যে কেন তারেক রহমান আমেরিকায় যাচ্ছেন না, কিন্তু তার পরিবর্তে তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানের সেখানে অংশগ্রহণ একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। তারেক রহমান অনুষ্ঠানে যাননি, কিন্তু ওনার কন্যাকে পাঠিয়েছেন। এটি একটি বড় রাজনৈতিক সিগন্যাল হিসেবে দেখা যাচ্ছে। আর এই অনুষ্ঠানে জাইমা রহমানের প্রকাশ্যে আসাতে প্রমাণ হয় শীঘ্রই bnp র নেতৃত্বে আসছেন ব্যারিস্টার জাইমা রহমান। পারিবারিক রাজনৈতিক উত্তরাধিকার বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাইমা রহমানের অংশগ্রহণও সেই ধারাবাহিকতার অংশ হিসেবে দেখা যেতে পারে। পারিবারিক লিগাসি রাজনীতিতে ম্যাটার করে। এই পারিবারিক উত্তরাধিকার ধারাবাহিকতা না থাকলে দল থাকবে না। এটা ইন্ডিয়াতে, পাকিস্তানেও রয়েছে। ভারতের নেহেরু, ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের রাজনৈতিক ইতিহাসের উদাহরণ রয়েছে। রাজনৈতিক নেতৃত্বে প্রবেশ করতে হলে প্রস্তুতি নিতে হয়। ঠিক যেমন ইন্দিরা গান্ধী তার বাবার কাছ থেকে রাজনীতি শিখেছিলেন। খুব ছোটবেলা থেকে ইন্দিরাকে নেহেরু যেভাবে তৈরি করেছিলেন, বিশেষ করে কারাগারে থেকেও চিঠি লিখে মেয়েকে কিভাবে রাজনীতির ট্রেনিং দিয়েছিলেন। তারেক রহমানের পরিশ্রমের কারণে bnp ভেঙে যায়নি এবং দলের ধারাবাহিকতা রক্ষা হয়েছে। জাইমা রহমানের পছন্দও সেই ধারাবাহিকতার সাথে যুক্ত। জাইমার ভবিষ্যৎ নেতৃত্বের সম্ভাবনা রয়েছে বলে অনেকেই মনে করেন। এছাড়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের গুরুত্ব ব্যাখ্যা করতে গিয়ে ডাক্তার জাহিদুর রহমান বলেন, এই আয়োজনটি শুধুমাত্র একটি ধর্মীয় সভা নয়, বরং এটি বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তিদের একত্রিত করার একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এখানে মতবিনিময়ের সুযোগ থাকে এবং বিভিন্ন দেশের রাজনৈতিক, ব্যবসায়ী এবং একাডেমিক নেতাদের সাথে সম্পর্ক স্থাপনের সুযোগ তৈরি হয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।